আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছের গলদা চিংড়ি মাছের দো পেঁয়াজা মাখা মাখা ঝোল। আমি চিংড়ি মাছটিকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে নিছি। একটি ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ, হাফ কাপ হচ্ছে একটু কম তেল দিয়ে দেব। চিংড়ি মাছটিকে ভালো করে একটু ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, রাবারের মতো লাগবে। একটু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। ভিডিওটা পুরোপুরি দেখে নেবেন। যারা ভালো মানের চিংড়ি মাছ ভুনা খেতে চান তারা হোটেলের মধ্যে গিয়ে খান, বাসায় ট্রাই করে খাবেন। নতুন আপুদের জন্য আমি ইজিভাবে তুলে ধরছি, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি চিংড়ি মাছটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিছি। বেশি ভালো করে ভাজবেন না, তাহলে রাবারের মতো হয়ে যাবে। আমি এখন চিংড়ি মাছটা তুলে নেব। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটি একটু বাদামি রং করে ভালো করে ভেজে নেব। কাঁচামরিচ ফালি আমি অনেকগুলো দিয়ে দিব। আমি একটু জালটা বেশি খাই, তাই একটু কাঁচামরিচ ফালিটা দেবো। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। যখন পেঁয়াজটা ভালো করে বাদামি রং হয়ে আসবে, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু জিরা পেস্ট, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমি একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে, তখন আমি গলদা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমার চিংড়ি মাছের সাইজগুলো অনেক বড়, আপনাদের কাছে যেমনই থাকুক আপনারা চেষ্টা করে খাবেন, ভালো লাগবে। আমি চিংড়ি মাছটি দিয়ে অল্প একটু পানি দিয়ে এখন মাখা মাখা ভুনা করে নেব। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। নামানোর আগে আমি হালকা একটু জিরা পাউডার দিয়ে দিব, ভাজাটি জিরা ভাজা, সামান্য ধনে গুঁড়া, ধনে পাতা সরি ধনে পাতা দিয়ে দিব।
আমি আপনাদের সাথে আজকে একটু বাজার শেয়ার করব। বাসায় একটু ফুলকপি, শীতের সবজি তো বাজারে নেমে গেছে, জানেনই তো সবাই। একটু বাজার শেয়ার করব। ফুলকপি, গাজর, টমেটো, ক্যাপসিকাম এখন তো খেতে ভালো লাগে। আমি ফুলকপির কই মাছ দিয়ে রান্না করছি, সামনে আপনাদের ভিডিওটা আসতেছে, দেখে নিয়েন। ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ সবাইকে।